গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন ঘড়িতে বাজে 5:15 সকালবেলা। আর এদিকে আমি কালকে রাত্রে যে মশারিটা নামিয়েছিলাম সেটাই এখন তুলে দিচ্ছি। এটা যদি না তুলি না, এটা নিচেই থাকবে আর আমিও বাড়ি চলে যাবো। আর মা বাবাকে বলবে বাবা আজ তুলছি, কাল তুলবো, পরশু তুলবো, এরকম করতে করতেই সময় কাটিয়ে দেবে। আর ওই মানে বস্তাটা নিচেই পড়ে থাকবে। তো ভাবলাম একেবারে হাতে হাতে সেরেই দিই। আজকে এত সকালবেলা ওঠার কারণ হচ্ছে যেহেতু আগের দিন মায়ের জন্মদিন রাতের বেলা সেলিব্রেট করা হয়েছিল, আজকে সকালবেলা দিদি আসছে। কারণ মানে গতকাল রাতের বেলা যেহেতু দিদি আসতে পারেনি, তো আজকে সকালবেলা ও আসছে। আর বাবার এখন রোজ সকালের আগের কাজ থাকে ঠাকুরের জন্য ফুল তোলা, কেননা প্রচণ্ড মশা, তো মশা কামড়াবে মাকে, ওই জন্য বাবা তুলে দেয়। আর বাবা যে গেঞ্জিটা পরে আছে এটা অ্যাকচুয়ালি আমার গেঞ্জি, আমি কলেজে পরে যেতাম। গেঞ্জি না, এটা টপ বলতে পারো। এটা একটু অন্য টাইপের ছিল, সাইডে কি সুন্দর মোড়ানো ছিল। পরতে পরতে জিনিসটা এতটাই ঢলা হয়ে গেছে, এখন আমি তো আর পরি না, আমি ওই বাড়িতে রেখে চলে এসেছিলাম। এখন দেখি বাবা এটা পরে রাত্রেবেলা শোয়ে। বাবা বলে যে মেয়েদের গেঞ্জি না ছেলেদের গেঞ্জি সেটা তো দেখে লাভ নেই, গেঞ্জিটা পরে যে আরাম হচ্ছে এটাই সব থেকে বড় কথা। তো বাবা এখন ওটাই প্রায় শীতকালে পরে থাকে, গরমকালে খুব একটা পরে না, কারণ একটু সিনথেটিক তো, ওর জন্য বাবা খুব একটা পরে না, ওর জন্য বাবা ওটা এখন পরে রয়েছে। আর এইদিকে এখনও ভোর হয়েছে ঠিকই, মানে সেইভাবে আলো ফোটেনি, এখনও অন্ধকার অন্ধকার মোটামুটি হয়ে রয়েছে। আর এই গাছের মানে কলার কাঁদিটা এত বড় হয়েছে না, বাবা এদিকে ফুলও তুলে দিয়েছে। যেহেতু শীতকাল এসে গেছে না, খুব একটা এখন ফুল হয় না গাছে, আর পাতাগুলো তো সমস্ত কিছু পড়ে যাচ্ছে, সেইভাবে ফুলও হয় না। যেইটুকানি যা ফুল হয়েছে ওইটুকানি ফুল দিয়েই পুজো দেওয়া হবে। আর পুজোটা মা দেবে সকালবেলা, কেননা মা যেহেতু ইষ্টবৃত্তি না দিয়ে খায় না, মানে অনুকূল ঠাকুরের দীক্ষিত, যতক্ষণ না ইষ্টবৃত্তি দেবে ততক্ষণ মা কিছু খেতে পারে না। দিদি আসলে কেক খাওয়ানো, মিষ্টি খাওয়ানো এগুলো চলবে, ওর জন্য মা আগে ঝপঝপ করে ইষ্টবৃত্তি দিয়ে পুজোটা দিয়ে নিচ্ছে। আর বাবা এখানে কলার কাঁদিটা নামিয়ে নিয়েছে। কলার মানে কাঁদির মধ্যে কিছুটা কলা পেকে গাছেই পেকে গেছিলো, আর ওটা না কিছুদিন রেখে দিলে, আমাদের এখানে খুব না বাদুড়ের উৎপাত, সেই বাদুড় না মানে খেয়ে ফেলে, কলার মধ্যে পুরো গর্ত করে দেয়। ওর জন্য বাবা ওটাকে নামিয়ে দিল। এবারে বাবা গেছে কলার ছোট ছোট চারা কাটতে, কেননা মানে আগামীকালই যেহেতু কার্তিক পুজো, আর আমাদের এখানে না কলা যে ছোট ছোট যে আমরা বলি কলার তের বলে অনেকে, তো আমি ছোট কলা গাছই বলি, ওইগুলো না প্রচণ্ড পরিমাণে দাম, আর সবথেকে বড় কথা পাওয়াও যাচ্ছিল না। ওই জন্য বাবাকে বলেছি, বাবার এখানে অনেক ছোট ছোট গাছ আছে, সেই গাছগুলো বাবা দুটো মানে দাঁড় ঘট বসাতে হয় তো গেটের বাইরে, ওই দাঁড় ঘটে দুটো ঘটে দুটো কলা গাছ সাইডে দেবে, তা ওর জন্যই আর কি কৌশিক বলেছিল নিয়ে যেতে, তো বাবা সেইটারই জোগাড় করতে গেছে ওখানে। আর এই কলার কাঁদিটা পুরোপুরি ভাগ হয়ে যাবে, কিছুটা দিদি আসছে দিদি নেবে, কিছুটা আমি নেবো, কিছুটা বাবা মা খাবে। আর এইবারে কলার কাঁদি প্রচুর পরিমাণে হয়েছে, মানে গাছ এতগুলো হয়েছে, প্রত্যেকটা গাছে কলার কাঁদি হয়েছে। আর মানে মোটামুটি সিঙ্গাপুরি কলাই সব হয়েছে, কাঁঠালি কলাও হয়েছে, কিন্তু কাঁঠালি কলা খুব একটা এখনও মানে পুষ্ট হয়নি। সিঙ্গাপুরি কলাগুলো মোটামুটি পুষ্ট হয়ে গেছে, ওর জন্যই বাবা একটা একটা করে কাঁদি নামাচ্ছে। আর কোনো বছর এরকম হয় না, এই বছরই ফার্স্ট টাইম এরকম হলো। আমাদের প্রত্যেক বছর কি হয়, এক একটা গাছ করে হয়, কাঁদি পুরো শেষ হয়ে যায়, আবার একটা গাছে ধরে, সেটাও আবার বড় হতে সময় লাগে। কিন্তু এইবারে যেন মানে পরপর পরপর সব হতে থাকছে। দেখতে দেখতে দিদিও চলে এসছে, এখন বাজে ওই 6টা 6:30 মতো। আর বাবা কলা গাছ যেহেতু একবার কলা হয়ে যাওয়ার পরে আর ওতে ফল হয় না, তো বাবা কেটে কুটে থোড়ও বার করে দিয়েছে। এখান থেকে কিছুটা দিদি নিয়ে যাবে, কিছুটা মারা রাখবে। আমি থোড় খাইও না, আমি ওর জন্য আনিও না। আর দিদি আবার বাড়ি থেকে বানিয়ে এনেছে কড়াইশুঁটি না, ছাতুর পুর দিয়ে লুচি, সাথে আলুর দম। আর তার থেকে বড় কথা আরও একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে ভোলে বাবার প্রসাদ। ওদের বাড়ির ওখানে না একটা বড় জাগ্রত মন্দির আছে, ভোলে বাবা আছে, অন্নপূর্ণা মা আছে, বাসুদেব বাবা আছে। তো ওই মন্দিরের ওখান থেকেই বলে কুপন কাটিয়ে প্রসাদ আনতে হয়। তো এত সকালে তো প্রসাদ পাবে না, আগের দিনকে রাতের বেলা, মানে আগের দিনকে সন্ধেবেলাও কুপন কাটিয়ে রেখেছিলো। কুপন কাটাতে হয় অনেক দিন আগে, মিনিমাম এক সপ্তাহ আগে কুপন কাটাতে হয়। আর এক সপ্তাহ পরে ওরা ডেট, যেই ডেটে তুমি বলবে ওই ডেটে গিয়ে ওরা সেই প্রসাদটা দিয়ে দেবে, বাবার প্রসাদটা। তো ও সেটাই আনতে গেছিলো। এখানে সব মাকে থালায় সাজিয়ে দিচ্ছে। এখানে সব নিরামিষ, যেহেতু ঠাকুরের ভোগ, ওই ভাত, ডাল, পায়েস, মিষ্টি, তারপরে আলু পোস্ত, একরকম শাক দিয়ে তরকারি, এই সবই দেয়। আর খেতে ঠাকুরের ভোগ তো অসাধারণ হয়, মুখে পুরো অমৃতের মতো লেগে থাকে। আর দিদি সব এখানে আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছে। এবারে না একজনেরই খুব অভাব, একজন না বলতে পারো দু তিনজনের অভাব, সেটা হচ্ছে আমার দিদির দুই ছেলে আর কৌশিক আর জামাইবাবু, এদেরই অভাব। যাই হোক, এরা কোনো কারণে আসতে পারেনি বলে, দিদির দুই ছেলেরই অ্যানুয়াল পরীক্ষা চলছে, তো এরা আসতে পারেনি বলে ওর জন্য আমরা দুই মেয়ে মিলেই সেলিব্রেট করছি। দিদি দেখো ছোটো ছোটো পিস কেকগুলো এনেছে, কি সুন্দর মাথায় বুদ্ধি, প্রত্যেকটা কেকে হ্যাপি বার্থডে মা বলে, মানে একটা কেকে হ্যাপি, একটা কেকে বার্থডে বার্থ, একটা কেকে ডে, একটা কেকে মা, এরমভাবে লিখে এনেছে। অসাধারণ লাগছে। দিদি এখানে মাকে গুছিয়ে দিচ্ছে, আর ওইদিকে আমরাও খেতে বসবো, কারণ আর এত সকালবেলা তো খাওয়া যায় না। বাবাকে একটুখানি দিয়ে দেবো, বাবা খেয়ে দোকানে চলে যাবে। আর এতগুলো ও এনেছে কচুরি, ও নাকি সারা রাত ধরে বানিয়েছে এগুলো, একটুও নাকি রেস্ট নেয়নি। বলছে বোন আমি কালকে সারা রাত ধরে কচুরি, মানে এই ছাতুর পুর দিয়ে কচুরি আর আলুর দম বানিয়েছি। মানে সত্যি মা বাবার জন্য অনেকে, হাতের পাঁচ আঙুল যেমন সমান হয় না, অনেকে বলে যে বাবা মায়ের জন্য ছেলে মেয়েরা করে না, কিন্তু এরকমও অনেক সন্তান দেখা যায় যে বাবা মায়ের জন্য সত্যিই করে।
যাই হোক, নিজের দিদি করেছে বলে বলছি না। এখানে মাকে বসিয়ে দিয়েছি সমস্ত এ দিয়ে, প্রসাদ দিয়ে, কেক দিয়ে, একটু ধান দুব্বো রেখেছে, কারণ কালকে রাত্রিরে আমি আশীর্বাদ করেছি, দিদি করতে পারিনি। আর মা প্রচণ্ড স্যাটিসফ্যাকশান, আর বাবা তো পেছন দিকে বসে খাচ্ছে, কারণ বাবার দোকান যাওয়ার তাড়া রয়েছে, দোকান যাবে, তারপরে দুধ আনতে যাবে, অনেক কাজ আছে, ওই জন্য বাবাকেও পেছনে খেতে দিয়ে দিয়েছে দিদি। আর মাকে এখানে এখন আশীর্বাদ পর্ব চলছে।
আর আরো বেশি সেন্টিমেন্ট হয়ে যাক, আর সেন্টিমেন্ট সবার কথা গায়ে লাগুক, সবার কথা খেপে যাবে, আবার আমি পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো।
তোরা আলাদা জিনিস, তোদের সাথে কথা এরকম এরকম এত সুন্দর ছড়িয়ে ছিটিয়ে দুই ভাই একসাথে আর কেউ জীবনে
চলো। Happy birthday,
Day to you, happy birthday to you, happy birthday, happy birthday. কেউ বল happy, হ্যাঁ হলো হলো, হ্যাপি বার্থডে টু you.
happy birthday.
মা আগে বাবাকে দাও একটু, কালকে আমাকে আগে দিয়েছো, আগে বাবাকে একটু দাও।
আসতে মা, এটা তরকারি না।
ছেলে মেয়েকে আগে দিই, ছেলে মেয়ে আগে ছেলে মেয়ে, তারপরে সবাই।
হাঁকো হাঁকো। আর গাড়িটা দিয়ে না ওদের ব্যাগটা শুধু ঘরে নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, চ টাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হুম হুম। আমি যেহেতু রোজ সকালবেলা পেয়ারা পাতার জল খাই, তো পেয়ারা পাতা তো আমাদের ফ্ল্যাটে কোথাও নেই, আর ফ্ল্যাটে পেয়ারা গাছ বসাবোই বা কোথায়? ওই মায়ের বাড়ি আসলেই মাদের পেয়ারা গাছের ওপর হামলা হয়। একটা বাঁচোয়া যে মাদের ঘরে দুটো পেয়ারা গাছ আছে, ওর জন্য এই গাছ ওই গাছ করে পেয়ারা পাতা নিয়ে যাই। পেয়ারা পাতাগুলো ছিঁড়তে না খারাপ লাগে, একটা দুটো হয় ঠিক আছে, আমি তো আসলে অনেকটা নিয়ে যাই। আবার তার থেকে বড় কথা আমি সবসময় আসতে পাই না। খেতে হয় হচ্ছে একদম মানে গাছ থেকে পেরে যে কাঁচা পাতাটা, সেটা কিন্তু ওই ফ্ল্যাট বাড়িতে কোথায় বা পাবো, ওর জন্য আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে ফ্রিজে রাখি, ওটাই শুকিয়ে মানে ফ্রিজে শুকিয়ে গেলে ওটাকেই তারপরে খাই, এই হচ্ছে ব্যাপার। তো এখানে পেয়ারা পাতা বেশ অনেকটা নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে আমার আর মায়ের বাড়ি আসা নিয়ে আবার পরের মাসে আসবো। আর না কচি পাতা নিতে হয়, মানে একদম কচিও না আবার একদম বুড়ো পাতাও নয়, মিডিয়াম যে পাতাগুলো সেইগুলো নিতে হয়। তো ওইগুলোই খুঁজে খুঁজে নিচ্ছে। আর মাদের বাড়ির এখানে প্রচুর জঙ্গল তো, মানে গাছপালা সমস্ত কিছু রয়েছে, আর মশাও হয় তেমন, সেই বড় বড় মশা। আমি যে বাচ্চাটাকে পড়াতে যাই ওরা বলে ওই মশাগুলোকে হেলিকপ্টার মশা, কেন বলে যাই না, বলে হেলিকপ্টার মশা, এগুলো বড় বড় যেহেতু। তো ওই জন্যই আর কি এখানে সব পাতাগুলো তুলে নিচ্ছি, নিয়ে তারপরে মায়ের কাছে যাব, দেখবো মা কি রান্না করছে।
মাদের বাড়ির আশেপাশে এত গাছপালা থাকে না, মেয়েদের জীবন কীরকম না, এখন বলতে বলতেও না কেমন অবাক লাগে। আগে বলতাম এটা আমার নিজের বাড়ি, এখন হয়ে যায় মাদের বাড়ি, বাবার বাড়ি, ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। মেয়েদের না কখনো নিজের বাড়ি হয় না, এটা না আমি খুব রিয়েলাইজ করি। এই এখনই ভয়েস ওভার দিতে দিতে হট করে বলে উঠলাম যে মায়ের বাড়ি, বা কখনো বলি বাবার বাড়ি, কখনো মুখ দিয়ে এটা বেরোয় না যেটা আমার বাড়ি। কিন্তু বিয়ের আগে খুব বলতাম এটা আমার বাড়ি, আমার বাড়ি। যাই হোক, মন খারাপ করে আর লাভ নেই, যুগ যুগ ধরে এটা হয়ে আসছে। মা এখানে তেলাকুচে পাতা তুলছে। আমার না মাঝে মাঝেই একটু পেট কামড়ায়, হয়তো কোনো প্রবলেম হয় তো পেট ব্যথা করে, পেট কামড়ায়, তেলাকুচে পাতা খেলে নাকি বলে ঠিক হয়ে যায়। মা তো আগে এটাকে বেটে রস দিত, এখন বলে যে বাড়িতে নিয়ে গিয়ে চিবিয়ে খেয়ে নিবি। এটা অনেকেই শুনে হয়তো নাক সিটকাবে, বাবা তেলাকুচে পাতা খায়, সে আবার কোনো রকম ব্যাপার না। তেলাকুচে পাতা আমরা খাই, আমি সবাইকে বলছি না খাওয়ার জন্য, এটা মানে কি আমাদের আর কি শ্যুট করে যায়। যে ধরো অনেকের প্রবলেম থাকে যে লুজ মোশন ঠিক বলবো না, ধরো পেট খারাপ হয়েছে বা ধরো পেটের নাভি কামড়াচ্ছে, সেই ক্ষেত্রে এই পাতাটা চিবিয়ে খেলে, মানে রসটা মেন খেলে অনেক কাজের উপকারী দেয়। আর এইখানে সব খোলামেলা তো বেশ ঘুরতে ভালো লাগছে, এই দিক ওই দিক সেই দিক করে ঘুরছি, ভীষণ ভালো লাগে। ফ্ল্যাট বাড়িতে তো আর এই সব থাকে না, ফ্ল্যাট বাড়িতে একটা দুটো ঘরের মধ্যেই সমস্ত কিছু সীমাবদ্ধ, যে বাইরে একটু এরকম ঘুরে বেড়াবো, একটু ঘাসের ওপর পা রেখে হাঁটবো, সেই জিনিসগুলো নেই। আর এখন এরম নিজস্ব বাড়ি খুব কম লোকেরই পাওয়া যায়, বেশিরভাগ তো এখন ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে। তো এই ঘাস, তারপরে ঘাসের ওপর হাঁটা, চারধারে কিছু গাছপালা লাগানো, এগুলো আর হয় না। হ্যাঁ, ফ্ল্যাট বাড়িতে হয়তো হয় ছোটো ছোটো ফুলের গাছ, ছোটো ছোটো অনেক রকমের গাছ বসানো যায়, কিন্তু বড় বড় পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ এগুলো বসানো যায় না। আমাদের বাড়ির চারপাশটা না যেহেতু মোটামুটি মাটি আছে, তো যখনই বৃষ্টি হয় না চারধার পুরো কাদা কাদা হয়ে যায়। ওই জন্য যতদিন বৃষ্টি হচ্ছিলো বাবা না এই মাটির এই জায়গাটাতে না ইট বিছিয়ে রেখেছিলো, দেখেই বুঝতে পারছো ইটের পুরো ছোপ হয়ে গেছে। এখন যেহেতু রোদ উঠে গেছে বা এখন আর বৃষ্টিও হয় না, আস্তে আস্তে শীতকালও পড়ে যাচ্ছে, তো বাবা মোটামুটি যে ইটগুলো আর এখন কাজের না সেই ইটগুলো তুলে দিয়েছে। আসলে কি হয় বলো তো, বাবা যখন রাতের বেলা আসে সবসময় তো আর বাইরের লাইট জ্বালানো সম্ভব হয় না, ওই ইটের মধ্যে না সাইকেল নিয়ে বাবা হোঁচট খেয়ে যায়। তো যে কদিন বৃষ্টি হয়েছিল সে কদিন তো দায় পড়ে লাগাতেই হয়েছে ইটটা। এখন যেহেতু আর বৃষ্টি নেই, ইটগুলো মোটামুটি আস্তে আস্তে বাবা তুলে দিচ্ছে। আর এইবারে আমাদের জমিতে এত কলার কাঁদি পড়েছে, প্রত্যেকটা সিঙ্গাপুরি গাছে একটা একটা করে কলার কাঁদি। আর এমনি কাঁঠালি কলা খেলে দেখবে খুব একটা অম্বল হয় না, বুক গলা জ্বালা করে না, কিন্তু সিঙ্গাপুরি কলা সে খালি পেটেই খাই বা এমনি খাই প্রচণ্ড পরিমাণে বুক গলা জ্বালা করতে থাকে। সামনের দুটো গাছের মোটামুটি কলাগুলো পুষ্ট হয়ে গেছে, আর এই গাছটা এখনও কলা পুষ্ট হতে বাকি আছে। এবারে প্রচুর, এর আগেও মনে হয় 2-3 কাঁদি কলা নামিয়ে কিছুটা দিদিকে দিয়েছে, কিছুটা আমাকে দিয়েছে, কিছুটা আবার দোকানে বাবা বেচে দিয়েছে। এখানে যে সবজিওয়ালাগুলো আছে ওদেরকে না ডেকে বাবা বলেছিল কলা নেওয়ার কথা, যে কিছু যা টাকা দেবে সেইগুলো দিয়ে তারপরে কলাগুলো বাবা বেচে দেবে। কিন্তু না এরা এতটাই কম দাম বলছে বাবার আর পর্তায় পোষায়নি বলে বাবা ওদেরকে আর দেয়নি, বাবা নিজেই দোকানে রেখে যে আসছে দুটো চারটে দুটো চারটে করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে, বাট অবশ্যই বেচে দিচ্ছে, ফ্রিতে দিচ্ছে না। তো বাবা নিজেই আর কি দোকানের বাইরে নিয়ে বসছে, মানে দোকানে যেহেতু ভেতরে দোকানদারি করে আর বাইরে চৌকির ওপর নিয়ে বসছে, যারা যারা নেওয়ার তারা নিয়ে যাচ্ছে। আর এই দিকে হয়েছে কাঁঠালি কলার দুটো কাঁদি, দুটো গাছে দুটো হয়েছে। কাঁঠালি কলাগুলো না পুষ্ট হতে দেখে একটু সময় লাগে, সিঙ্গাপুরি কলাগুলো যতটাই তাড়াতাড়ি পুষ্ট হয়ে যায় কাঁঠালি কলা যেন হতেই চায় না, অনেক কষ্টে কাঁঠালি কলাগুলো পুষ্ট হয়। আর অনেক দিন পর এই দিকের গাছগুলো, মানে এই দিকের গাছগুলো হচ্ছে কাঁঠালি কলার গাছ আর ওই দিকের গাছগুলো সিঙ্গাপুরি গাছ। আর কাঁঠালি কলা না হতেই চায় না, জানি না কেন, নয় গাছ ভেঙে যায়, নয় গাছে মোচা আসলে সেই মোচাটা না কেমন ঝলসে যায়, মনে হয় না কেউ আগুন দিয়ে ঝলসিয়ে দিয়েছে, কেন এটা হয় আর জানি না। যাই হোক কী আর করা যাবে। তো অনেক দিন পর কাঁঠালি কলা এখানে হয়েছে। আর আমাদের ফ্ল্যাট বাড়িতে তো প্রজাপতি দেখা দূরের কথা, বাইরের যে পরিবেশ দেখবো জানলা দিয়ে মুখ বাড়ালেই আশেপাশে সব ফ্ল্যাট হয়ে থাকে। অনেক দিন পর এখানে প্রজাপতি দেখতে পেলাম। প্রজাপতি না ঠিক মানে ক্যামেরায় বন্দি করতে পারছি না, পুরুত পুরুত করে এদিক ওদিক দৌড়াচ্ছে তো। আর আমাদের এখানে এখন না দেখি প্রজাপতির সংখ্যাও অনেক কমে গেছে। আগে ফুল গাছ থাকতে প্রচণ্ড পরিমাণে প্রজাপতি দেখা যেত, এখন থেকে প্রজাপতিও খুব একটা দেখা যায় না। তো যাই হোক, মায়ের বাড়ি থেকে বিকালবেলা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটা রাত্রি ছিলাম না, ঘর বাড়ি এলো পাথারি হয়েছিল, এসে সমস্ত কিছু গোছগাছ করলাম। তো যাই হোক, মায়ের বাড়ি থেকে আসতে একটু মন খারাপ করছিলো, কারণ যেহেতু একটা রাত্রি থেকে গেছি, যদি এক রাত্রি না থাকি সেক্ষেত্রে না আর মনটা খারাপ করে না, কিন্তু যখনই থাকি এক রাত্রি থেকে যাই না, তখন যেন আসতে ইচ্ছা করে না। যাই হোক চলো, এখন 5টা বাজতে যায়, এবারে পড়াতে বেরোবো, ওর জন্যই আরও তাড়াতাড়ি এসে গেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।